নিজের একটা ভুলের জন্য হয়ে গেল আমার এত বড় ক্ষতি। আর সত্যি কথা বলতে আমি এখন কিছুই বুঝতে পারছি না যে কিভাবে কি করব, সব কিভাবে ঠিক করব। তো কি হয়েছে ব্লগটাতে তোমাদের সবাইকে সবটাই বলবো। তো হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের আবারও welcome. তো আজকের ব্লগটা না রিসেন্টের ব্লগ না, দুদিন আগের ব্লগ, 2 থেকে 3 দিন আগের ব্লগ। তো বিকেলটা খুবই সুন্দর ছিল আর খুব হাওয়াও দিচ্ছিল আর কিছু কেনাকাটা করারও ছিল, তো সেই মতোই আমরা আর কি বেরিয়ে পড়ছি। তবে যেই খারাপ ঘটনাটা আমার সাথে ঘটেছে সেটা জাস্ট কালকে ঘটেছে। তো মানে আমি আর অন্য নতুন কোনো ভিডিও বানাতে আমার একটু ভাল লাগছে না যে তার মাধ্যমে তোমাদেরকে সবটা খুলে বলবো যে কি হয়েছে, আমি কি করেছি। তো ভাবলাম যে এই ভিডিওটার মধ্যে দিয়েই তোমাদেরকে বলি যে এই ভিডিওটা আমার আগে থেকে করা ছিল। তো চলো আগে যাই, তারপর তোমাদেরকে বলছি। তো এখন যাব লোকাল ফার্মারের দোকানে। তো সেই মতো চলেই এসেছি লোকাল ফার্মারের দোকানে কিছু সবজিপাতি কিনতে, মানে সপ্তাহে যেই সবজিপাতি আমরা কিনে থাকি তার জন্যই এসেছি দুজনে মিলে। তো দেখো কি কি সবজিপাতি আমি কিনি আর তার সাথে আমি বলি যে কি হয়েছে। ব্যাপারটা হয়েছে, তোমরা আমার যারা ফেসবুকে আমাকে ফলো করো তারা দেখবে যে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম ডিজনিল্যান্ডে গিয়েছিলাম আমি এই তো ডিসেম্বরের 1 তারিখে ডিজনিল্যান্ডের একটা ভ্লগও আমি আমার ইউটিউবে আপলোড করেছিলাম। তো আমি আরেকটা সেকেন্ড ভ্লগ ডিজনিল্যান্ডের আপলোড করতে কালকে যাই। তো বারবার ওটাতে কপিরাইট আসছিল, কারণ যখন ডিজনি প্যারেডটা হচ্ছিল তখন ওখানে ডিজনির গান চলছিল, তো ওটার জন্য হয়তো আমাকে কপিরাইট দিচ্ছিল। তারপর আমি সব সাউন্ড বন্ধ করে দিচ্ছিলাম, তাও আমাকে কপিরাইট দিচ্ছিল, কেন আমি বুঝতে পারছি না কিছুতেই। তো আমি ভাবলাম যে ডিলিট করে দিই তাহলে ভিডিওটা, পরে আমি একটু ছাড়বো। আর কালকে আমি বেশ বিজি ছিলাম, কারণ আমাদের ক্লাসে একটা প্রোগ্রাম ছিল, আরও ঘরে নানান কাজ নিয়ে আমি একটু বিজি ছিলাম। তো আমি কি হলো যে ভিডিওটা ডিলিট করলাম, আমি পুরো স্পষ্ট দেখলাম যে আমি একটা ভিডিও ডিলিট করেছি, মানে ডিলিটের জন্য সিলেক্ট করেছি। তো 10-15 মিনিট পর যখন আমি আবার ওই পেজটা খুললাম তো দেখলাম যে আমার পুরো 30টা ভিডিও ডিলিট হয়ে গেছে ইউটিউব থেকে। মানে আমার লাস্ট 3 মাসের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর এই মিড ডিসেম্বর অবধি আমি যে কটা ভিডিও দিয়েছিলাম, ইনক্লুডিং ডিজনিল্যান্ডের যে ফার্স্ট একটা ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, সব কটা ভিডিও আমার ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে। মানে আমি তো এতটাই ডেভাস্টেটেড, এতটা শকড হয়ে গেছি, আমি কি করব কিছুতেই বুঝতে পারছি না। আমার বন্ধুকে আমি মেসেজ করলাম যে আমাকে হাতে ধরে সব কিছু ইউটিউবে শিখিয়ে দিয়েছে, তো ও বললো কিছু করার নেই, এখানে ইউটিউব থেকে ডিলিট ফরএভার হয়ে গেলে ওটা ডিলিটই হয়ে যাবে। আর যেহেতু আমি ফোনে ভিডিও এডিট করি, আর ফোনে কি এত ভিডিও তো রাখা যায় না, 4K-তে যেহেতু আমি এডিট করি ভিডিওর অনেক কোয়ালিটি থেকে যায়, মানে অনেক বেশি হয় কোয়ালিটিটা, তার ফলে কি ফোন মেমোরিটা অনেক লো হতে থাকে, তার জন্য আমি ভিডিওগুলো একবার যখন আপলোড হয়ে যায় তার 2-3 দিন পরে আমি ডিলিট করে দিই। তো আমার কাছে ওইগুলোর কোনো ভিডিও নেই। সেই যে সেই কমলা বাগান ঘুরতে যাওয়া, তারপর লেক হারুনা, মাউন্ট হারুনা ঘুরতে যাওয়া, কোনো কিচ্ছুর ভিডিও আমার কাছে নেই। আমার এতটা খারাপ লাগছে বলে বোঝানোর মতো নয়। তো কালকে আমি একটা ভ্লগ দিতে গিয়ে মানে আমার 30টা ভ্লগ ডিলিট হয়ে গেল। এত খারাপ লাগছে, মানে তোমরা বুঝতেই পারছো যে কতটা খারাপ লাগতে পারে। আসলে আমার সবথেকে কী খারাপ লাগছে জানো তো, যে ভ্লগগুলো বানাতে কষ্ট হচ্ছে তা না, ভ্লগগুলো না আমি একটা মেমোরি হিসেবে বানাই, যে যখন বয়স হয়ে যাবে তখন আমরা দুজন, মানে আমি আমার হাজব্যান্ড দেখবো বসে বসে। মানে আমি প্রায় ওকে বলে থাকি যখন আমাদের বয়স হয়ে যাবে কিছু করতে পারবো না, তখন আমরা এই ভিডিওগুলো দেখবো আর বলবো যে আমরা এই এই জিনিসগুলো করেছিলাম। তো এইটা ভেবেই আমার এত খারাপ লাগছিলো। আমি কিন্তু এই বিশেষ করে ট্রাভেলিংয়ের যে ভিডিওগুলো, এইগুলো আমার আরও ডিলিট হয়ে গেলে মানে কীরকম আমি মানে বলেই বোঝাতে পারছি না, আমি ভয়েসও তোমাদেরকে আমি ঠিক করে দিতে পারছি না। আর বললামই তো নতুন ভিডিও এই নিয়ে বানানোর আমার কোনো ইচ্ছা নেই, মানে পরে বানাবো, ভিডিও বানাবো তো অবশ্যই, কিন্তু এই যে এই টপিকে যে কিভাবে কি হলো তাই ভাবলাম যে একটা ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে বলে দিই। তো এই হয়েছে আমার এই ব্যাপারটা। তো যদিও এটা আমার কোনো সাবস্ক্রাইবারের কোনো এফেক্ট ফেলবে না বা ফেলেনি, কিন্তু খারাপ তো লাগে বলো। তবে তোমাদেরকে একটা জিনিস, তোমাদের জন্য যেটা গুড নিউজ বলতে পারো, তোমাদের জন্য আমার জন্য, যে আমার ফেসবুকে ভিডিওগুলো রয়ে গেছে, এই ভেবেই আমি অনেকটা মনকে বুঝিয়েছি, সান্ত্বনা দিয়েছি যে ঠিক আছে আমার ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে, আমার তো ফেসবুকে রয়েছে। তো আমি ডিসাইড করেছি ডিজনিল্যান্ড ঘুরতে যাওয়ার কোনো ভ্লগ আর আমি ইউটিউবে পোস্ট করব না। তো ডিজনিল্যান্ডে তো একটা ভ্লগ ইউটিউবে দিয়েছিলাম যেটা অলরেডি ডিলিট হয়ে গেছে। তো নেক্সট যেই ভ্লগটা আমার ইউটিউবে সমস্যা করছিল সেটা আমি ফেসবুকেই গতকাল মানে 16ই ডিসেম্বর আপলোড করেছি, যেটা ফেসবুক থেকে কোনো প্রবলেম করেনি। তোমরা চাইলে কিন্তু আমার ফেসবুক থেকে প্লিজ ওটা দেখতে পারো। তো আমার ফেসবুক পেজের নামও Srabanti's lifestyle in Japan. তো আমার যেই ফটোটা আমার ইউটিউবের লোগোতে দেওয়া সেই ফটোটাই আমার ফেসবুক লোগোতেই দেওয়া। তো তোমরা ওই ভ্লগগুলো প্লিজ একটু ফেসবুক থেকে দেখে নিও, আমার খুব রিকোয়েস্ট রইল তোমাদের কাছে, কারণ ডিজনিল্যান্ডের কোনো ভ্লগ ছাড়তে গেলেই খুব কপিরাইট পড়ছে, তো আমি আর চাচ্ছি না যে বেকার বেকার চ্যানেলটাকে ঘাটাতে। আর ফেসবুকে যেহেতু কোনো প্রবলেম করছে না তাই ভাবছি যে আমি ফেসবুকেই দেবো। তো তোমরা প্লিজ ওই ভ্লগগুলো একটু ফেসবুক থেকে দেখে নিও, আর অবশ্যই কিন্তু আমাকে জানিও যে কেমন হয়েছে। মানে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে গেছি, তোমাদের সাথে যে শেয়ার করব এটার একটা আমার এক্সাইটমেন্টই আলাদা ছিল। তার মধ্যে যে কি হয়ে গেল যাকে তো বললাম তোমাদেরকে, তো তোমরা সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টটাই আমার কাছে সব। তাহলে আমি আরও মনে জোর পাই। কালকে আমাকে একজন মেসেজও করেছিল ইনস্টাগ্রামে, মানে আমার মনটা এতটা খারাপ ছিল, তার মেসেজ পেয়ে আমার মনটা অনেকটা ভালো হয়েছে, কারণ সে আমাকে বলছে যে তোমার ভ্লগ আমি রেগুলার দেখি, তুমি কেন ভ্লগ দিচ্ছ না? তখন ভাবলাম যে আমার ভ্লগের জন্য অনেকে ওয়েট করে থাকে, তার মানে আমাকে কিছুজন হলেও মানুষ ভালোবাসে। তো এই ভালোবাসাটা এত মানে প্রিশিয়াস বলে বোঝানোর মতো না তোমাদেরকে, মানে তোমাদের সত্যি এই সাপোর্টটাই এত প্রিশিয়াস আমার কাছে। তখন তার মেসেজ পেয়ে আমি তাকে বলেছিলাম যে 2-3 দিন দেরি হবে, কিন্তু তারপর ভাবলাম যে সবাই যখন আমাকে এতটা ভালোবাসছে তাহলে চলো নতুন করেই আবার করি। 30টা ভিডিও ডিলিট হয়েছে তো কি হয়েছে, আপস অ্যান্ড ডাউন তো জীবনে চলার পথে থাকেই। তো এটা ভেবেই আমি আজকেই একটা ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। আর কি হয়েছে সব বৃত্তান্তটা তোমাদেরকে আমি এই আমার এই শপিং ব্লগটার মাধ্যমে আমি বললাম। তো কি কি কিনছি না কিনছি তোমরা তো এই ব্লগে দেখতেই পাচ্ছ। তো এই ছিল আমার এই লাস্ট কয়েকটা দিনের কথা আর কালকের খারাপ দিনটার কথা। তো যাই হোক, ভালো মন্দ সব কিছু মিলিয়েই জীবন। তো এইভাবেই আমিও ভাবছি তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাব, তোমরাও আমার পাশে থেকো, আমাকে প্লিজ সাপোর্ট করো। তাহলে চলো এখন আমি এই প্রেজেন্ট ভ্লগে ফিরে আসি। তো আজকে তো লোকাল ফার্মারের দোকান থেকে কিছু টুকটাক সবজি কিনলাম, আর তারপর সিরিয়াতে এসেছিলাম ঘরের কিছু টুকটাক জিনিস কিনতে, ওই ঘরের বাসন মাজা লিকুইড সোপ, তারপর হাত মোছা, রান্নার জায়গা মোছার অ্যালকোহল ওয়াইপস, তারপর এমনি নর্মাল জল মোছার জন্য, জল টল মোছার জন্য মাইক্রোফাইবার টাওয়েলগুলো যেগুলো হয় ওগুলো কিনলাম। তো ওইগুলো টুকটাক কিছু কেনার পর চলে এসেছিলাম ডাইরেক্সুতে। তো ডাইরেক্সুতে এসে দেখলাম এই কোমাৎসু শাকগুলো সস্তা দিচ্ছে। ওই লোকাল ফার্মারের দোকানেও কোমাৎসু শাকগুলো দেখেছিলাম, তবে ভালো ছিল না, শুকনো ছিল। তো এই শাকটা তো দেখতে পালং শাকের মতো, কিন্তু খেতে একদম সর্ষে শাকের মতো। তো এখানে খুব ফ্রেশ ছিল দেখে এই ডাইরেক্সু থেকেও কিনলাম। আর লোকাল ফার্মারের দোকানেও নতুন আলু দেখেছিলাম, তবে খুব ছোট ছোট ছিল। আর এখানে দেখলাম নতুন আলু উঠেছে বেশ বড়। তবে লোকাল ফার্মারের দোকান থেকে যেহেতু আমরা পুরনো আলুই 2 প্যাকেট নিয়েছি, অনেকটা রয়েছে, তাই আর এখান থেকে আলু নিলাম না। মাছের সেকশনে মাছ তো আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এত বড় মাছ, প্রথম কথা দাম অনেক বেশি, দ্বিতীয় কথা এত বড় মাছ কাটার মতো ছুরি আমার কাছে নেই, তার জন্য আর নিলাম না। মেনলি আমরা ডাইরেক্সো এসেছিলাম মাংসটা তুলতে, কারণ ডাইরেক্সো থেকে তো আমরা মাংসটাই নিই, আর মাঝে মধ্যে মাছ নিই, এটা তো তোমরা সবাই জানো। তো এই তো এখান থেকে মাংস তুলে নিলাম। আর মাংসের সাথে সাথে আমরা এই একটা লিভারও নিয়ে নিই, মানে কলিজা বলি আমরা এটাকে। তো মাংসের একটা কলিজাও নিয়ে নিলাম, আর মাংসের একটা থাইয়ের যেই পিসগুলো আমরা নর্মালি নিয়ে থাকি সেটা নিয়ে নিলাম। তো আমার সেদিনকে খুব চিপসের ক্রেভিংস হচ্ছিলো, আর এই চিপসটা না আমার বড্ড বেশি ভালো লাগে। মানে আমাকে আমার কাজের জায়গায় এক কলিগ খাইয়েছিল, তারপর আমি দেখলাম যে এই চিপসটা আমার এই নিয়ার বাই সুপাতেও পাওয়া যাচ্ছে, তো এটা তারপর থেকে আমারও ফেভারিট হয়ে গেছে। আর এখানে ফ্রোজেন সেকশন থেকে নিয়ে নিয়েছিলাম এই মিক্স ভেজিটেবলের প্যাকেটটা, যেখানে ছিল সুইট কর্ন আর গ্রিন পিস আর তোমার গাজরের কিউব। তো চাউমিন রান্না করলে না এটা দিলে খুবই ভালো লাগে। তারপর মুগ ডাল যখন সবজি দিয়ে রান্না করি তখনও ভালো লাগে, তাই এক প্যাকেট নিয়ে রাখলাম। আর এই ব্লুবেরি ফলগুলোও খেতে আমার অনেক মন চাচ্ছিলো, তো এই ফলগুলো না ফ্রোজেন ছাড়া পাচ্ছিলাম না, তাই ফ্রোজেনই নিয়ে নিলাম। তো এই 2-3 জায়গা ঘুরেছি, গলাটা তো শুকিয়ে গেছে, তাই তোমার একটা আমরা জুস নিয়ে নিলাম। তো আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট, এখন আমরা ধীরে ধীরে যাচ্ছি বিলিংয়ের দিকে, কারণ <laughs> অনেক কিছু নেওয়া হয়ে গেছিলো। আর ওকে বলছিলাম যে সবাইকে হাই করে দেওয়ারও বলছে মা দু হাতে দুটো জিনিস কি করে হাই করি। তো এই তো আমরা বিল করে নেব। তো যতক্ষণে ও বিল করছে আমি সাইডে দাঁড়িয়েছিলাম, তো দেখলাম এখানে খুব সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাদের হাত মোজা উঠেছে। এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমি কিনে নিয়ে চলে আসি, কিন্তু এনে বা কী করব। তো যাই হোক, বিল টিল করে এই তো আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে এমন মারাত্মক হাওয়া দিয়েছে, রাস্তাঘাটের পাতা একদম পুরো সুপার মার্কেটের ভেতরে অবধি ঢুকে গেছে। তো এখানে আমরা ঝুড়িতে সব কিছু রেখে নিয়ে তারপর একটু জলটা খেয়ে নিচ্ছি। জল খাওয়ার পর আমরা দুজন মিলে চলে যাব বাড়ি। তো আজকের এই ব্লগটা এই অবধি। আমি জানি ব্লগটা সম্পর্কে আমি অতটা কিছু ডিটেলে তোমাদেরকে বলতে পারিনি, কারণ আমি কালকের ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, তো সেটাই শেয়ার করলাম। তো আর কি বলবো বলো, তো এইভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, আর ভালো লেগে থাকলে প্লিজ আমাকে ফেসবুকে ফলো করে দিও আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও।